এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই আজকে অর্ধেক দাম,
ওরে ভাই, একেবারে পিঙ্ক কালার।
পিঙ্ক কালার,
দেখেন আপুদের ক্রাশ পিঙ্ক কালারের কিন্তু সোফা কিন্তু অর্ধেক দামে কিন্তু নিতে পারেন। ওয়াও, চমৎকার, দুই সিট, এই হচ্ছে এক সিট।
দুই সিট, ওয়ান এক সিট,
ওরে বাপরে বাপ, একবারে লাক্সারিয়াস ডিজাইন, চমৎকার।
লাক্সারি ডিজাইন।
দেখেন মানে মাথা নষ্ট সোফা কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। ভাই গোলাপির মধ্যে দেখে আবার সোনা দিয়ে মোড়ানো, দেখেন মানে কতটা চমৎকার, একেবারে দেখেন গোল্ডেন কালারের মধ্যে কিন্তু শ্যাডো করা, মানে একেবারে latest design.
জি ভাই, সোনা দিয়া মোড়ানো, Latest design.
Wow, দেখেন মানে একেবারে লেটেস্ট ডিজাইনের কিন্তু সোফা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ভাই আসলে অর্ধেক দাম, কি কোন?
ভাই পানির দাম। জি ভাই,
মানে এই চমৎকার সোফা পানির দামে সারা বাংলাদেশ থেকে।
জি ভাই পানির দাম, সারা বাংলাদেশ।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া শেয়ার করেন।
জি ভাই,
আচ্ছা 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 ভাই, রবিউল ইসলাম ভাই আমাদের সাথে আছেন হচ্ছে মা মিরপুর থেকে, উনি বলতেছেন আমার একটা সোফা লাগবে, অবশ্যই নিতে পারবেন সরাসরি কারখানা থেকে। যারা সোফা নিতে চান আজকে কিন্তু আমরা একবারে কারখানার কিন্তু ঘোমর কিন্তু ফাঁস করে দিব, সরাসরি হোলসেলারের কাছ থেকে কিন্তু সোফা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ওরে বাপ রে বাপ, এত এত সোফার কালেকশন দেখেন, মানে কোনটা রেখে কোনটা নিবেন, হিউজ কালেকশন। ভাই এটা কয় সিটের?
এই যে ভাই টু সিট।
কালো ঘোড়া, অ্যারাবিয়ান মডেল, চমৎকার।
জি ভাই, অ্যারাবিয়ান মডেল।
দেখেন অ্যারাবিয়ান মডেলের মধ্যে কিন্তু হবে কালো ঘোড়া। ওরে বাপ রে বাপ, একবারে স্বর্ণের সোফা দেখি, একবার লাক্সারিয়াস, চমৎকার।
জি ভাই, স্বর্ণ, লাক্সারিয়াস।
দেখেন লাক্সারিয়াস মডেলের মধ্যে কিন্তু একেবারে খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন হবে। ভাই উঠে উঠে যাবে না তো?
না ভাই, ডায়মন্ড ভাই, অরিজিনাল ডায়মন্ড।
হ্যাঁ অরিজিনাল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন অরিজিনাল ডায়মন্ডের মধ্যে কিন্তু হবে। এই হচ্ছে দুই সিট, এই হচ্ছে এক সিট, এই হচ্ছে দুই সিট।
দুই সিট, এক সিট, এই হচ্ছে দুই সিট।
ভাই মাত্র 2500 টাকায় নাকি সোফা দিবেন আজকে?
জি ভাই, মাত্র 2500 টাকায় সোফা আছে।
কি কন, মাত্র 2500 টাকায়?
জি ভাই, জি মাত্র 2500 টাকায়।
আচ্ছা আচ্ছা, ওরে বাপ রে বাপ, দেখেন অ্যারাবিয়ান মডেলের মধ্যে কিন্তু খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন, কালো মডেলের মধ্যে, এটাকে বলে কালো ঘোড়া, তাই তো?
জি ভাই,
আচ্ছা চমৎকার কিন্তু কালো ঘোড়া ডিজাইনের মধ্যেও কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন। এই হচ্ছে টু সিট, তাই তো?
এই হচ্ছে টু সিট, এই হচ্ছে এক সিট, এই হচ্ছে টু সিট, 5 সিট।
এই হচ্ছে এক সিট, এই হচ্ছে টু সিট। আচ্ছা টোটাল হচ্ছে 5 সিট। চমৎকার। রবিন ইসলাম ভাই বলতেছেন পিঙ্ক কালার সোফাটার দাম কত? কুইজ আছে কোনো?
জি ভাই,
আচ্ছা আচ্ছা দর্শক ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া কিন্তু শেয়ার করে থাকেন। ওরে ভাই এটা আবার কি?
জি ভাই, এটা টেনশন চেয়ার।
আরে ভাই এটা নাকি ফ্রি?
জি ভাই, যে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফ্রি।
আসলেই সর্বোচ্চ শেয়ারকারী, চমৎকার।
জি ভাই, আর যে কমেন্টে বলতে পারবে তার জন্য ফ্রি দামটা।
ভাই কি বলতে হবে
জি ভাই, কমেন্টে দাম বলতে হবে।
কোনটার?
জি ভাই, সুপার।
মানে এই সোফার প্রাইস কমেন্টে বলবে আর এই টেনশন ফ্রি চেয়ার ফ্রি নিবে, আসলেই দিবেন?
জি ভাই, জি ভাই, আসলে ভাই।
মানে এই যে দেখেন বাংলাদেশের লেটেস্ট কালার, লেটেস্ট মডেলের যে সোফাটা আসছে পিঙ্ক কালার, আপুদের ক্রাশ, এই সোফার দাম কত হতে পারে যদি কমেন্টে আপনারা বলতে পারেন এই সোফাটার দাম, তাহলে কিন্তু এই টেনশন চেয়ার কিন্তু একেবারে ফ্রিতে কিন্তু পাবেন। খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন। ওরে ভাই একটু বসন্ত দেখি ভাই, আসলে এটা পুরস্কার, মানে মানুষ তো ভাই কিনলে দেয়।
জি ভাই, সরাসরি কারখানা থেকে ভাই, একটা রকিং চেয়ার দিলে ফ্রি, আমার কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন সরাসরি কারখানা থেকে কিন্তু শেয়ার করে কিন্তু রকিং চেয়ার জিতে নিতে পারবেন, কমেন্ট করেও কিন্তু জিতে নিতে পারবেন। তানিয়া সুলতানা বলতেছেন এই পিঙ্ক কালারের সোফার দাম হতে পারে ৫৫০০ টাকা। নবীউল্লাহ নবী ভাই উনি বলতেছেন ৮৫০০ টাকা হবে এই সোফার দাম। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন ৬৫০০ টাকা হবে এই সোফার দাম। জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছেন ভাই নরম হবে, দেখানো যাবে?
জি ভাই, নরম হবে, তুল তুলে ভাই। এই যে ভাই,
ওরে ভাই একবারে দেখেন নরম কিন্তু তুল তুলে কিন্তু হবে, খুব চমৎকার। আচ্ছা হাতলে কি দিয়েছেন ভাই?
জি ভাই, ভাই অরিজিনাল রাবার ফোম।
ওরে ভাই এটাও নরম।
জি ভাই, এই যে, এই যে ভাই, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে ভাই।
ওরে বাপরে বাপ, দেখেন কতটা চমৎকার, একেবারে নরম তুল তুলে।
জি ভাই,
ভাই এত সুন্দর সোফা, এটা মানে ওয়াশ করলে সমস্যা হবে না তো?
না ভাই, ওয়াশ করলে কোনো সমস্যা হবে না।
কি কন, ধোয়া যাবে?
জি ভাই, ধোয়া যাবে।
মানে ধোয়া যাবে?
জি ভাই, জি ভাই,
কি কন, এই সোফা ধোয়া যায়? আচ্ছা দেখেন এই সোফা কিন্তু ধোয়াও কিন্তু নাকি যাবে, খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার। কি ভাই পানি,
জি ভাই, এই যে ভাই,
আয় হায় হায় হায়, করলে কি করলো কি করলো কি, নষ্ট হয়ে গেল
দেখেন, এই যে
জি ভাই, জি ভাই,
তো।
আবার কি করা না, এই যে দেখেন পায়রা পুরা, এই যে, এই যে,
হ্যাঁ, এই যে ভাই, নরম তুল
ওরে
এই যে একদম নরম।
তুলে, নরম তুল তুলে।
ভাই দিল তো নষ্ট করে ভাই,
এই যে ভাই, এই যে water proof, water proof, water proof.
আরে কিছু না, এই যে অর্ডার গ্রুপ না
ভাই সোফা তো ভাই নষ্ট হয়ে গেছে।
না ভাই,
হ্যাঁ
বলেন ভাই, এই যে দেখেন,
নষ্ট হলে ফ্রি,
আরে ভাই দেখেন মানে কতটা, ওরে ভাই একবারে কচু পাতার মতো
এই যে, এই যে।
কচু পাতার মতো।
দেখেন। কিন্তু ভাই আপনার উপরে নাইলে কিছুই হয় নাই, পায়া তো ভাই কাঠের,
এই যে ভাই, জি না ভাই, অরিজিনাল এসএস।
দেখানো যাবে দেখি।
জি ভাই, তাও আবার 2 ইঞ্চি।
ওরে ভাই দেখেন মানে কিছুই হবে না, চমৎকার।
না ভাই,
আচ্ছা তার মানে waterproof sofa.
Waterproof sofa.
Okay waterproof sofa কিন্তু দেখেন মানে গোসলও করাই দিলেন।
জি ভাই,
আচ্ছা মাহবুবুল ভাই জিএস, আমি জামালপুর থেকে দেখছি ভাইয়া, সোফাটার দাম কত হতে পারে? সোফাটার দাম হবে ৫৫০০ টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন লক্ষ্মীপুর থেকে, এই সোফাটার দাম হবে ১০,৫৫০ টাকা। অবি নীরব ভাই আছেন ঢাকার ডেমরা থেকে, ভাই কুইজ কি নিয়ে চলতেছে?
ভাই সোফার দাম বলতে পারলে রকিং চেয়ার ফ্রি, এটা পুরস্কার।
মানে এইটা পুরস্কার, শুধুমাত্র এই দুই সিটের দাম বলতে হবে।
এই দুই সিটের দাম বলতে পারবে
ওকে, এই দুই সিটের দাম যদি আজকে আপনারা কমেন্টে বলতে পারেন, ধুমায়া কমেন্ট করেন, তাহলে যদি বলতে পারেন এই দুই সিটের দাম, তাহলে কিন্তু এই রকিং চেয়ার কিন্তু ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন আপনারা। আর যারা লাইভ শেয়ার করতেছেন, শেয়ার করেও কিন্তু জিতে নিতে পারবেন। বিশেষ করে কলিজার ভাইরা, বিশেষ করে প্রবাসী যারা আছেন, কোন দেশে বসে লাইভ দেখতেছেন, দেশের নামটা কমেন্ট করতে হবে, এই সোফার দাম কমেন্ট করতে হবে। হলেও কিন্তু হতে পারেন আপনি ভাগ্যবান, টাকা ছাড়া কিন্তু রকিং চেয়ার চলে যাবে।
আপনার বাসায়, শেয়ার করে পাবেন আপনি।
আর শেয়ার করে আপনি পাবেন, শুধু শেয়ার করলেই হবে।
জি ভাই, শেয়ার সর্বোচ্চ শেয়ারকারীকে দিব ভাই।
ওকে, তানিয়া আক্তার বলতেছেন ৫৫০০ টাকা হবে পিঙ্ক কালারের দাম। ফাতেমা আক্তার শেয়ার ডান কমেন্ট করে দিয়েছি, ভাইয়া আমি কি রকিং চেয়ার পাবো কিনা? অবশ্যই পাবেন, শুধু শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করেন। ওকে, আচ্ছা ভাই, কেউ যদি আপনার কাছ থেকে এই সিঙ্গেল সিঙ্গেল এগুলো নিতে চায়, সব সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করবেন?
জি ভাই, সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা সিঙ্গেলও কিন্তু নিতে পারবেন। এই হচ্ছে পিঙ্ক কালার, এইটা নিয়ে কুইজ কিন্তু চলতেছে, কমেন্ট আপনারা করতে থাকেন, শেয়ার আপনারা করতে থাকেন, আমরা আপনাদেরকে বলে দিব। এই ফাঁকে দেখাবো আরো কিছু ডিজাইন। ওরে বাপরে বাপ, এটা আবার কি ডিজাইন ভাই?
এটা কি ডিজাইন?
জি ভাই, এটা হইছে আপনার ক্রিম কালার আর চকলেট কালার মধ্যে গোল্ডেন শিট দিয়ে বাদাই করা, জং ধরবে না, কোনো কালার নষ্ট হবে না।
আচ্ছা, ক্রিম গ্যারান্টি আছে তো?
জি ভাই,
ওরে বাপরে বাপ, একবার আয়নার মতো চকচকে, আমাকেই দেখা যায়।
জি ভাই, জি ভাই।
দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। এই হচ্ছে দুই সিট, এই পাশে দেখেন আছে কিন্তু দুই সিট।
এই হচ্ছে দুই সেট, দুই সেট।
আচ্ছা, এই হচ্ছে সিঙ্গেল, এটাও নিতে পারবে হোলসেল রেট।
এই হচ্ছে সিঙ্গেল। জি ভাই, হোলসেল।
আচ্ছা ভাই, অপু মিয়া ভাইয়া, আসলেই কি আপনার কাছে 2500 টাকায় সোফা হবে
জি ভাই, 2500 টাকা হবে ভাই মাত্র।
মাত্র? আচ্ছা, এই পাশে ওরে বাপরে বাপ, এইটা আবার কি ডিজাইন ভাই?
ব্ল্যাক এন্ড হোয়াইট,
ওরে চমৎকার, মাথা নষ্ট।
মাথা নষ্ট ভাই।
অনলি কত?
অনলি মাত্র 8000 টাকায় এই দুই সেট
হ্যাঁ, এই দুই সিট। আচ্ছা, এটার সাথে যদি কেউ এক সিট নিতে চায় নিতে পারবে?
নিতে পারবে।
আচ্ছা, ওইটার দাম কত?
6000 টাকা
6000 টাকা। কেউ যদি এটার মধ্যে তিন সিট নিতে চায় নিতে পারবে?
নিতে পারবে ভাই।
তিন সিট কোনটা?
এই যে এটা যে কোনো কালার দেওয়া দেব,
এই দেখেন, এই পাশে তিন সিটের মধ্যে কিন্তু হবে। এটার মধ্যে যে কোনো কালার কিন্তু চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, এই তিন সিটের দাম কত?
মাত্র 12,000 টাকা।
অনলি 12,000
12,000 টাকা। ঈদের উপলক্ষে 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 10,000 টাকা হোলসেল রেট।
মাত্র, হোলসেল রেট 10,000।
জি ভাই, পাইকারি।
ওকে, এই হচ্ছে তিন সিট, আর এই পাশে দেখেন হচ্ছে দুই সিট। আপনারা স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত ডিটেলস কিন্তু আরো ভালোভাবে জানতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপ। জি ভাই,
ওকে, এইটা তার মানে ফুল সেট যদি কেউ নেয় আপনার কাছে, তিন সিট আর হচ্ছে দুই সিট, কত?
জি ভাই, 20, 3 সিটের 2 সিট মাত্র 18,000 টাকা only Full package.
Only full package. আচ্ছা, এখন আমরা চলে আসি এই পাশে অ্যারাবিয়ান যে মডেলগুলো আছে, এইগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিব এবং ডিটেলস কিন্তু আপনাদেরকে জানাবো। আর আপনারা ধোমায়া লাইভ শেয়ার করেন, ধোমায়া কমেন্ট করতে থাকেন। ওকে, মাসুম মোল্লা ভাই বলতেছেন, ভাই আপনার সোফা উপরে যে কাভারটা দিছেন এটা কিসের কাভার?
আর্টিফিশিয়াল লেদার, না নষ্ট হবে না ভাই।
নষ্ট হবে না তো? আচ্ছা, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের মধ্যে কিন্তু হবে। আচ্ছা, বাবু মরবন উনি বলতেছেন, ভাই আপনার পিঙ্ক কালার সোফার দাম হবে 10,500 টাকা। অবি নীরব ভাই বলতেছেন, কালো ঘোড়া কত দাম? সিঙ্গেল দুই সিট নিব।
সিঙ্গেল 2 সিট ডিসকাউন্ট দিয়ে মাত্র 8,000 টাকা, 10,000 টাকা, 8,000 টাকা,
আগে ছিল, আজকে অনলি 8,000। ওকে, এই পাশে দেখতেছি সিঙ্গেল কিন্তু, আর এই এক সিট মাত্র অনলি 6,000, অনলি 6,000 টাকায় এক সিট কিন্তু নিতে পারবেন।
মাত্র 6,000 টাকা, অনলি 6,000।
আর এই যে দুই সিট আছে এটার দাম কত?
8,000 টাকা মাত্র ডিসকাউন্ট, মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000। আর এই হচ্ছে সোনায় মোড়ানো কিন্তু ডিজাইন, দেখেন।
জি ভাই,
ওরে ভাই, একবার ডায়মন্ড দিয়ে কাজ করা মনে হয়।
জি ভাই, ডায়মন্ড দিয়ে একবারে।
ওরে বাপ রে বাপ, দেখেন মানে খুলে টুলে যাবে না তো?
না ভাই, টানেন আপনি ভাই, খুলতে পারলে ফ্রি।
দেখি সরেন তো। ওরে ভাই দেখেন, মানে উঠানোর কিন্তু সম্ভব, ওরে বাপ রে বাপ, মানে সম্ভব না, কিছুই হবে না।
জি না ভাই, কিছুই হবে না ভাই।
আচ্ছা, এই হচ্ছে দুই সিট, এই হচ্ছে এক সিট, এই হচ্ছে দুই সিট, এটাও নিতে পারবে।
এই হচ্ছে দুই সিট, এই হচ্ছে এক সিট, এই হচ্ছে দুই সিট, এটাও নিতে পারবে।
আচ্ছা ভাই, এই যে সামনে যে ডিজাইন করছেন এটা কিসের মধ্যে করা?
এটা ভাইয়া
ভাই এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, নষ্ট হবে না ভাই, গুণপিকে ধরবে না ভাই, গ্যারান্টি আছে 30 বছর, লিখিত দলিল, একবারে বাংলাদেশে।
আচ্ছা নষ্ট হবে না তো? ঘুনে পোকায় ধরবে না তো? গ্যারান্টি আছে? কত বছর? লিখিত দলিল একেবারে বাংলাদেশে। চমৎকার। এই হচ্ছে দুই সিট।
এই হচ্ছে 2 সিট, 1 সিট, এই হচ্ছে 2 সিট।
ওকে, দুই সিট।
জি ভাই,
এই ফুল প্যাকেজ যারা নেবে কত টাকা রাখছেন?
মাত্র 20,500 টাকা অনলি।
অনলি অনলি 20,500 টাকায় কিন্তু এই সেট। ওরে ভাই, আমরা দেখি টি টেবিলও আছে, প্রজাপতি ডিজাইন, মাত্র কত?
জি ভাই, টি টেবিলও আছে, প্রজাপতি। জি ভাই, ভাঙবে না ভাই, এটা তো ওইটা বসতে পারবে।
আরে দেখেন কি করে, ওরে গেল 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 গেল।
জি ভাই, বাংলা ফ্রি, মাত্র 4000 টাকা, অনলি 4000 টাকা।
হ্যাঁ, কত রাখছেন? আচ্ছা কত? অনলি 4000 টাকা। অনলি 4000 টাকায় কিন্তু চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। ওরে ভাই, এ দেখি একেবারে রাজকীয় চেয়ার, এটাও আছে।
রাজকীয় চেয়ার স্যার, এটাও আছে।
বসন্ত দেখি আরাম লাগে একেবারে, মানে ভাবসাব আসে।
জি ভাই, জি ভাই,
ওরে কি হলো ভাই?
এই যে ভাই।
আরে বাপরে বাপ, আরাম মানে অফিস, আদালত, পাড়া, মহল্লা, যেখানে ইচ্ছা সব জায়গায়।
জি ভাই, অফিস, আদালত, পাড়া, মহল্লা, যেখানে ইচ্ছা সব জায়গায় অরিজিনাল এসে ভাই।
হাতে আবার কি? ওরে ভাই, আরে বাপরে বাপ, দেখেন।
এই যে এই যে ভাই, ধরবো না, অরিজিনাল এসে কেউ যদি বলতে পারে ফ্রি।
ধরবো না। আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম, এটাও নিতে পারবে।
এই যে ভাই, যে এটাও নিতে পারবে, এটা মাত্র 7000 টাকা, অনলি 7000।
কত টাকা দাম? অনলি 7000। এটা
এটা হচ্ছে ভাই রেম্বু চেয়ার, মাত্র ডিসকাউন্ট দেয়া।
ওকে।
এইটা ও শোরুমতে নিলে লাগবে 10 থেকে 12 হাজার টাকা।
আপনার কাছে
আমরা সরাসরি কারখানা থেকে মাত্র 6500 টাকা, অনলি 6500 টাকা।
ওকে অনলি 6500। ওরে বাপরে, দেখেন 6500 টাকা। ওরে ছোট হয়ে গেল তো, চমৎকার।
না শুরু।
আচ্ছা হয়ে যেতেছে নাকি? আস্তে আস্তে হইতেছে। ওকে, ওয়াও, দেখেন হয়ে গেছে, সম্পূর্ণ চায়না, দাম মাত্র ওকে
জি ভাই, জি ভাই, সম্পূর্ণ চাই না, মাস দাম মাত্র ডিসকাউন্ট দিয়ে 6500 টাকা।
6500, অরিজিনাল অরিজিনাল আছে।
জি ভাই, অরিজিনাল এসএস, Original SS.
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার অরিজিনাল কিন্তু।
এই যে ভাই চাইনা মেকানিজম, লোগো দেখে নিবেন,
হুম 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 এই দেখেন চায়না মেকানিজমের মধ্যে হবে, লোগো দেখে কিন্তু নেবেন। ওকে, আমরা এখন শুধু দামটা বলে দেই, আর দেখানোর কিছু নাই। এটার দাম কত?
মাত্র 7000 টাকা, অনলি 7000।
অনলি 7000, অনলি 7000।
জি ভাই,
ওকে, আর এই পাশে যেটা
ভাই মাত্র 12,500 টাকা।
12,500।
জি ভাই, এটা মাত্র 7000 টাকা, অনলি 7000।
ওকে, এটা অনলি 7000। এই যে ওরে ভাই, মাত্র 3500 টাকায় নাকি আছে।
মাত্র 3500 টাকা না, 3600 টাকা আছে ভাই।
ওকে, গামছাটা সরায় দেন। ওকে, মাত্র মাত্র 3600 টাকায় দেখেন আপনারা কিন্তু চেয়ার কিন্তু নিতে পারবেন সরাসরি কারখানা।
জি ভাই, জি ভাই,
চমৎকার। ওরে ভাই, ছোট হয়ে যায়।
জি ভাই, যে কোনো সিস্টেমে ভাই অনেকক্ষণ বসে কাজ করতে পারবেন।
চমৎকার, অনলি 3600। হুম হুম
যাদের কোমরের সমস্যা, তারা এই চেয়ারটা ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, ওকে, মাত্র,
অরিজিনাল এসএস ভাই, কোনো জং ধরবে না। এই যে ভাই, চমক ধরবে না, দেখে শুনে নিবেন, সরাসরি কারখানা। এই যে ভাই, মাত্র 3600 টাকা।
ওকে, চমৎকার। আচ্ছা, এরপরে এখন তাহলে এটার মধ্যে আসি নাকি?
জি ভাই, এইটা ভাই মাত্র মাত্র 4000 টাকা।
মাত্র কত? অনলি 4000 টাকা।
জি ভাই।
ওকে, রফিক মিয়া আছেন আমাদের সাথে বরিশাল থেকে, বাকেরগঞ্জ থেকে আছেন হচ্ছে সাইফুল ইসলাম মানিক ভাই, রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে নওগাঁ থেকে। অনেক অনেক কিন্তু চেয়ার এবং সোফার কালেকশন কিন্তু ভাইয়ের এখানে আছে, চাইলে কিন্তু এতগুলো দেখানো কিন্তু এক ভিডিওতে সম্ভব। ওরে ভাইরা আবার কি ডিজাইন?
ভাই, রেস্টুরেন্ট সোফা।
কমার্শিয়াল, সবার পছন্দ।
জি ভাই, সবার পছন্দ।
বসন্ত দেখি, দেখেন মানে কমার্শিয়াল, অনেকের ফুড কোর্ট আছে, অনেকের আছে হচ্ছে বিভিন্ন ধরনের চাইনিজ রেস্টুরেন্ট।
এই যে ভাই, রেস্টুরেন্ট
আপনারা কমার্শিয়াল টেবিল এবং চেয়ার বা সোফা এবং চেয়ার সরাসরি কারখানা।
সোফা এবং চেয়ার সরাসরি কারখানা,
আচ্ছা, কেউ যদি চায় এটাও নিতে পারবে।
এটাও নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা কালার কয়টা হবে?
কালার আপনি 100 কালার আছে, 100 কালার,
100 কালার। আচ্ছা, এই হচ্ছে অরেঞ্জ কালার, এটাও নিতে পারবে।
অরেঞ্জ কালার, এটাও নিতে পারবে।
আচ্ছা, এই হচ্ছে লাল কালার, এটাও নিতে পারবে, এটাও নরম।
এই হচ্ছে লাল কালার। জি ভাই, জি ভাই, এই যে ভাই ভাই তুল তুলে নরম
ওরে বাবা, নরম, ওরে চমৎকার, দেখেন। আচ্ছা, এটাও নিতে পারবে, 4G form.
ভাই, 4G foam সিটে। জি ভাই,
আচ্ছা, চমৎকার। এগুলো যারা কিনে নিবে, দুই সিট কত?
দুই সিট মাত্র 4500 টাকা অনলি।
অনলি। আচ্ছা ভাই, হাফিজ মিয়া বলতেছেন ভাই 2500 টাকা সোফা কি আসলে আছে আপনাদের কাছে?
আছে ভাই, দেখানো যাবে ভাই, আসেন ভাই।
দেখানো যাবে? কোনটা?
এই যে এদিকে আরো দেখেন ভাই, এই যে দেখেন ভাই, আমাদের কি, আমাদের কোয়ালিটি সম্পূর্ণ ভাই, চেয়ার না বানা।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভাই, এটাতে 100 থেকে 120 কেজি, 150 কেজি ওজনের মানুষ বসতে পারবে, কিছু হবে না, কি লাইফ গ্যারান্টি।
চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, নুজা ফ্যাশন আমার একটা লাগবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যদি কোনো কিছু হয় একবারে মাল ফেরত।
অনেক অনেক চেয়ারের কালেকশন কিন্তু ভাইয়ের এখানে কিন্তু আপনারা পাবেন।
জি ভাই,
ওকে, তাহলে মাত্র 2500 টাকা সোফা কোনটা ভাইয়া?
জি ভাই, আছে ভাইয়া। এই যে দেখেন, এই যে চেয়ার, লাইফ গ্যারান্টি ভাই।
ওকে, হুম হুম হুম, ওকে, অনেক অনেক,
এই যে আমাদের কাছে আরো আছে অনেক কোয়ালিটি, যে কোনো কোয়ালিটির চেয়ার সোফা নিতে পারবেন কাস্টমাইজ করে।
আচ্ছা, ওকে, মাত্র 2500।
জি ভাই, ভাই এই যে 2500 অনলি, 2500 টাকা মাত্র, 2500 টাকা হোলসেল রেট, 2500 টাকা মাত্র, অনলি 2500।
কোনটা? অনলি কত? মাত্র কত? হোলসেল রেট কত? অনলি 2500। এইটা কত?
না ভাই, 3500 টাকা মাত্র, হোলসেল 3500 টাকা, 2500।
মাত্র হোলসেল কত? 2500, দুই সিট।
এই যে ভাই দুই সিট।
আচ্ছা, এই দুই সিট কিন্তু মাত্র 2500 টাকায় নিতে পারবেন। যারা চমৎকার এই সোফার কালেকশন নিতে চান, এটা মজবুত হইব?
জি ভাই, মজবুত হবে।
হ্যাঁ, একটু লাফালাফি করে দেখান তো।
জি ভাই, আরে ভাই কি কোন ভাই,
ওরে বাবা, কিছুই হবে না।
না ভাই, এই যে নরম তুল তুলে।
আচ্ছা, মাত্র 2500। ওকে, মাত্র 2500।
জি ভাই,
ওকে, তো দর্শক, এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন, আপনাদেরকে লাইভে কিন্তু অনেকক্ষণ যাবত কিন্তু কুইজ দিয়ে দিছিলাম। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। ও সরি, আর 1 মিনিট সময় দিব।
জি ভাই,
ওকে, তো দর্শক, আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব এই সোফাটার দাম কমেন্ট করার জন্য।
আপুদের ক্রাশ পিঙ্ক কালার। শামীম ভাই এই চমৎকার সোফা কিন্তু বাংলাদেশে এই প্রথম কিন্তু নিয়ে আসছে। যদি আজকে এই সোফার দাম আপনারা কমেন্টে বলতে পারেন, এই রকিং চেয়ার কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন। আর যারা শেয়ার করে দিয়েছেন, শেয়ার ডান কমেন্ট করলে কিন্তু এইটাও হয়ে যাবে আপনার। সময় মাত্র 1 মিনিট, এর মধ্যে করতে হবে।
জি ভাই, 1 মিনিট। জি ভাই,
ওকে, কয়েকটা কমেন্ট পড়ি। ইব্রাহিম মিয়া উনি বলতেছেন এই সোফার দাম হবে ৮,৫০০ টাকা। রবিউল ইসলাম ভাই বলতেছেন এই সোফার দাম হবে ৬,৯০০ টাকা। অভি নীরব ভাই আছেন ঢাকার ডেমরা থেকে, এই সোফার দাম হবে ৩,৯৫০ টাকা। বাহাউদ্দিন নাসিম ভাই বলতেছেন এই সোফার দাম হতে পারে ৪,৫৫০ টাকা। সাইমা জাহান উনি আমাদেরকে দেখছেন বরিশাল বাকেরগঞ্জ থেকে, ভাইয়া বরিশাল দেওয়া যাবে
জি ভাই, হোম ডেলিভারি সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
সারা বাংলাদেশ? আচ্ছা, আমিনুর রহমান ভাই বলছেন আমিন। অবশ্যই ভাইয়া আমিন। এই সোফাটার প্রাইস যদি আজকে কমেন্টে বলতে পারেন আপনারা, এই রকিং চেয়ার কিন্তু চলে যাবে আপনাদের বাসায় ফ্রিতে।
জি ভাই, জি ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফ্রি।
শেয়ার করেও কিন্তু জিতে নিতে পারবেন, ধুমায়া কিন্তু। ওকে, শেয়ার করতে থাকেন। আচ্ছা, ইসমাইল হোসেন ভাই বলতেছেন এই সোফাটার দাম হবে ৪,৫০০ টাকা। মুশাহিদুল ইসলাম ভাই বলতেছেন ৬,৫০০ টাকা হবে এই সোফার দাম। মুশফিক আলম উনি বলতেছেন ৭,৫০০ টাকা হবে এই সোফার দাম। বাবু বর্মন উনি বলতেছেন ৩৫০০ টাকা হবে এই সোফার দাম। মামুনুর রশিদ মুন্না ভাই উনি বলতেছেন এই সোফার দাম হতে পারে ৩,৯৫০ টাকা। আব্দুল হাকিম ভাই ১০,০০০ টাকা হবে এই সোফার দাম। দর্শক, সময় কিন্তু আর মাত্র,
1 মিনিট।
এর মধ্যে দাম বলতে হবে।
জি ভাই,
ওকে, আর শেয়ার কিন্তু ধোমায়া করতে হবে। এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে এই সোফা যারা অর্ডার করবে কিভাবে করবে।
ভাই ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, যদি কেউ আপনার পেজ ভিজিট করতে চায় কিভাবে করবে?
ভাই ফার্নিচার কিং যে আপনি ভিজিট করে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তারপরে আমাদের সাথে কথা বলে আপনারা যে কোনো ডিজাইন, যে কোনো সোফা, চেয়ার সবকিছু নিতে পারবেন সরাসরি কারখানা থেকে।
আচ্ছা, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
ভাই আমাদের সরাসরি উত্তর যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টারের পাশে আমাদের কারখানা, সবাই চলে আসবেন।
উত্তর যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টারের পাশেই কিন্তু ভাইয়ের কারখানা, সবাই কিন্তু চলে আসবেন, এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। ওকে, রাফি ভাই বলতেছেন ১২,০০০ টাকা হবে এই সোফার দাম। তানিয়া আক্তার উনি বলতেছেন ৬,০০০ টাকা হবে এই সোফার দাম। মুশফিক ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে। কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন, কোন দেশে বসে লাইভটা দেখতেছেন দেশের নামটা কমেন্ট করবেন, আর এই সোফার দাম কিন্তু কমেন্ট করতে হবে। আর মাত্র 30 সেকেন্ড সময় আপনাদেরকে দিব, এর মধ্যেই কিন্তু কমেন্ট করে কিন্তু রকিং চেয়ার জিতে নেওয়ার সুযোগ কিন্তু রয়েছে। আচ্ছা, এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো যারা কিনবে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
ভাই ফোমের গ্যারান্টি থাকছে 30 বছর, আর আমাদের মালের গ্যারান্টি থাকছে 20 বছর, লিখিত দলিল।
আচ্ছা, লিখিত দলিল। ভাই সুপার সফট হবে তো?
সফট হবে মানে ভাই সফট। এই যে ভাই,
এই দেখেন কতটা সফট কিন্তু হবে। ওয়ারে বাপরে বাপ, দেখেন।
এই যে ভাই,
আচ্ছা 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 আচ্ছা। ওকে, উর্মিলা উনি বলতেছেন আপনার এই সোফা দাম হবে ৭,৫০০ টাকা।
রাজন ভাই বলতেছেন ৮,৫০০ টাকা হবে এই সোফার দাম। নাইমুর রহমান ভাই বলতেছেন ৭,৯৫০ টাকা হবে এই সোফার দাম। জিয়াউদ্দিন ভাই বলতেছেন ১৮,৫৫০ টাকা হবে এই সোফার দাম। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট কিন্তু করবেন না। আমরা দামটা তাহলে জেনে নিব, ঠিক আছে?
জি ভাই, মাত্র মাত্র অনলি ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা, ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা, এটা ৯,০০০ টাকা।
ওকে, মাত্র কত? অনলি কত? মাত্র ৯,০০০। এই সিট মাত্র ৬,০০০। এইটাও ৯,০০০।
জি,
ভাই কেউ যদি চায় এই ফুল সেট আপনার কাছ থেকে নিবে, কত রাখবেন?
মাত্র ২০,৫০০ টাকা।
ওরে বাপরে বাপ, আরো ডিসকাউন্ট, মানে পুরোটা সেট নিলে কিন্তু ডিসকাউন্ট কিন্তু আপনারা পাবেন।
জি ভাই, আরো ডিসকাউন্ট
আচ্ছা ভাই, কেউ যদি চায় এই টেবিলটা এটার সাথে নিবে, টেবিলটা আলাদা কত রাখছেন?
ভাই, মাত্র ৪,০০০ টাকা
ওকে, মাত্র ৪,০০০ টাকায় কিন্তু এই টেবিলও কিন্তু নিতে পারবেন।
নিতে
তাহলে ফুল সেট পাচ্ছে মাত্র কত টাকায়?
২০,৫০০ টাকা
২০,৫০০ টাকায় চমৎকার এই ফুল সেটের সোফা কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। এবং আপনাদেরকে আবার বলে দিতে চাই, যারা ফার্নিচার কেনাকাটা করবেন, ফার্নিচার কিং এর কিন্তু ফেসবুক পেজে কিন্তু ভিজিট করে কিন্তু কেনাকাটা করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু ভিজিট করে কিন্তু আপনারা নিতে পারবেন।
কিনতে পারে।
স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এইগুলাতে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো কিন্তু দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।